এ দেখো এখন হচ্ছে যে গিয়ে রাত রাত বারোটা হয়ে গেছে। তো ছোটো যা এসছিলো, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করিয়ে যাচ্ছে বাড়ি, তাকে আমরা ছাড়তে যাচ্ছি এখন। তো বাড়ি থেকে বেরোলো, বেরিয়ে যাচ্ছে বাড়ি। বাড়ি যাওয়ার জন্য আমরাও ভাবলাম একটু রাত হয়ে গেছে, তারাও একা যাবে। আর আমরা যেহেতু প্রত্যেক দিন রাতে একটু বেড়াতে মানে খাওয়ার পরে একটু ওয়াক করতে বেরোই আমি আর বরবাবু। তো আজকে বড় ছেলে টিভি দেখলো না, বলছে কেননা কালকে আমরা ফলুদা খেয়েছি শুনেছিল, তো বলছে আমি মিস করে যাব। তো তো এই বড় ছেলে মোটামুটি বারোটা বেজে গেছে, তারপরে ও বলছে স্কুলে চলে যাব সকালে উঠে, এখন তো তোমাদের সঙ্গে যাব। টিভি টিভি বন্ধ করে আমাদের সঙ্গে চলে গেল। তো যা আর দেওয়ার দেখো তারাও যাচ্ছে বাড়ি। তো আমরাও বলতে বলতে, আর রোড দেখেছো সবাই কম বেশি ঘুরছে রাস্তায়, কিন্তু এখন রাত বারোটা বাজে। আর এখানকার রোড মানে দিল্লি রোড হতে পারে, কিন্তু সেফটি পুরো রোড, ঠিক আছে না? আর পুরো রোডটাই লাইট ভর্তি, তো এখানকার কোনো অসম্ভব কোনো অসুবিধাও নেই। তো সবাই মিলে যাতায়াত করে, আসা যাওয়া, রাত বারোটা একটা অবধি সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরোনো, সবার মধ্যেই রাতে হলে একটু যাওয়া আসা হয়। আজকে অনেকটা রাত হয়ে গেছে বলে অনেকেই দেখা যাচ্ছে না, না হলে দশটা থেকে তুমি যদি রাস্তায় দেখো সবাই মোটামুটি খাওয়ার পরে একটু ঘোরাফেরা। তো আমরাও চলে যাচ্ছি ঘোরাফেরা করে, তাদের ছেড়ে দিয়ে এলাম একটু রাস্তায়, তারপরে চলে এলাম বাড়ি। তো বাড়ি আসতে আসতে ভাবলাম রাতে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেইভাবে সবটা শেয়ার করি। আর এখন ঠান্ডা কমে গেছে, গরম পড়েছে, তাই এ দেখো আমাদের পেছনেও দুজন লেডিস বেরিয়ে যাচ্ছে এ ঘুরতে। তো তাদের বাড়ি কাছাকাছি একটু ওয়াক টোয়াক করে সবাই আসে। তো দেখছো পুরো রাস্তাটায় কিন্তু লাইট, যতটা যাবে লাইটের ভর্তি। তো কোনো মোটামুটি এ যে রাত ভিত অনেক জায়গায় লাইট হলেও একটা মানে ভয় কাজ করে, এখানে কিন্তু সেই ভয়টা নেই। লেডিসরাও একা একা মোটামুটি বেরিয়ে ঘোরাফেরা করে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর কারা কারা এরকম রাতে খাওয়ার পরে ওয়াক করো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো আমার বড়বাবুও তো দেখছো শরীর অসুস্থ, মানে তাকে আমি টেনে হিঁচড়ে নিয়ে গেছি, ঠান্ডায় যায় না, গরমে একটু আমি বললাম চলো খেয়ে ঘুরে আসি, বারোটা বেজে গেছে, তাও ভাবলাম চলো সেও ঘুরে আসবে। আর আমার তো দুটো দুটো বাচ্চা হয়েছে, বড় অপারেশন হয়, তো আমার একদম মানে গ্যাসের বাবান্ডর পেটের ভিতরে যেমন। আর বলছিলাম না এক মাস থেকে আমার শরীরটা খুব খারাপ, এই গ্যাস হচ্ছে, আর উপর সে মানে মেয়েদের যে প্রবলেম হয় তো তোমরা তো জানো সবাই। ওকে সবাইকে বাই বাই, গুড নাইট।